আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটিতে আমরা শিখব ইফতার যখন সামনে আসে তখন কোন দোয়াটি পড়তে হয়, সাহাবীগণ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোন দোয়াটি পাঠ করতেন, সেই দোয়াটি আজকে আমরা সহিহ হাদিসের আলোকে শিখব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুনান ইবনে মাজাহ সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিসে বর্ণিত আছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক রোজাদারের জন্য ইফতারের সময় একটি দোয়ার সুযোগ থাকে, যেটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। ইবনে আবু মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইফতারের সময় বলতে শুনেছি,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাই আন তাগফিরা লি।
সম্মানিত দর্শক, ইফতার যখন সামনে আসে আমরাও এই দোয়া পাঠ করব। চলুন আমরা এই দোয়াটির সহি শুদ্ধ উচ্চারণ শিখে আমল শুরু করি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী ইন্নী আসআলুকা আসআলুকা
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
বিরহমাতিকা আল্লাতী বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাই ওয়াসিআত কুল্লা শাই বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাই বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাই আন তাগফিরা লি আন তাগফিরা লি।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাই আন তাগফিরা লি।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার ও আমল করার তৌফিক দান করুন।